আমি জাল খাবো না।
হ্যালো গাইজ, সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমরা করতে যাচ্ছি স্পাইসি গেম। তো গাইজ আজকে গেমটা খেলার জন্য আমাদের সাথে আছে আমাদের রাহাত,
হ্যালো, হ্যালো।
আমাদের রাহিম। তো গেমটা খেলার জন্য তোমরা কি প্রস্তুত?
Yes.
তো তার আর কথা না বাড়াই গেমটি শুরু করি। তো আজকে গেমটির নিয়ম হচ্ছে কি, একজনের চোখ ধরবো এভাবে। তো এভাবে গিয়ে চোখ ধরার পর এটা খাতাটাকে একজন ঘুরাবে, ঘুরানোর পর সে যেটা সিলেক্ট করবে ওটাও হবে তার শাস্তি, ঠিক আছে?
Yes.
তো তো আমরা কি খেলার জন্য প্রস্তুত?
Yes.
তো তাহলে আর কথা না বাড়াই গাইজ খেলাটি শুরু করি।
Yes.
তো প্রথমে কি খেলবে রাহিম? তো তাহলে আসো আমরা অপু দশ বিশ করি, কেমন?
Okay.
তো অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। রাহাত প্রথমে, তুমি খেলতে হবে, কিছু করার নাই। তো রাহিম রাহাতের চোখ ধরো, ধরছো?
জি।
কেমন?
ভাই আমি জাল খাবো না।
না, তুমি যেটা পাইছো ওইটাই তোমাকে খেতে হবে। তুমি খাবে এখন কাঁচা মরিচ, তাও বড়টা।
আমি এটা খাবো।
না না না, এটা খাও, এটা খাও, এটা খাও, পুরাটা খেতে হবে, পুরাটা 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 পুরাটা। গাইজ ওর অবস্থা দেখেন, ওর অবস্থা পুরাই খারাপ। ও চোখ দিয়ে পানি বাইরের গাইজ দেখেন, ওর নাক টোক সব লাল হয়ে গেছে গাইজ। তো গাইজ এখন রাইমের পালা। রাইম তুমি কি রেডি খেলতে?
Yes.
এবারে রাত তুমি রাতের চোখ, রাইমের চোখ ধরো, কি রেডি? রাত ওর চোখ ধর।
কাঁচা
না, কি
ডান্স ডান্স।
ডান্স?
ও
রাইম এখন ডান্স করতে না,
সুন্দর করে করতে হবে।
রাইম ডান্স করে।
कमरिया मोरे तिरछी नजरिया।
তো গাইজ এখন আমার পালা। রাত তুমি রেডি?
ইয়েস।
আল্লাহ যেন একটা ভালো কিছু আসে।
কাঁচামরিচ হবে, আমরা কাঁচামরিচ নিয়ে কাঁচামরিচ পাবো।
রেডি?
ইয়েস।
ওয়াও জসিম গাইজ এটা অনেক ঝাল, এটা মরিচের থেকে এটা বেশি ঝাল। গাইজ এখন আমি এটা পুরোটা খাবো।
তো গাইস চিপসটা অনেক ঝাল ছিল। তো গাইস এখন আবার রাহাদের পালা।
গাইস এবার আমার ফালা, আমার ভাগ্যে যেন কিছু না আসে। আল্লাহ তুমি রহমত করো, আমিন।
রাহিম দাও। যা ঝালমুড়ি এবং কাঁচামরিচ দুটোটা একসাথে, ঝালমুড়ি এবং কাঁচামরিচ দুটোটা একসাথে।
গাইস দুটোটা জাল এখন আমি কিভাবে খাবো?
তো গাইজ এখন আমার পালা।
কাঁচামরিচ, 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 ইয়েস, কাঁচামরিচ।
দে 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 আ
যা করছিলাম তাই।
দেখা। তো গাইজ এখন আবার আমার পালা। তো দেখি আমার ভাগ্যে কি আসে। গাইজ মরিচ যেন আমার ভাগ্যে না আসে। তো রাহিম চোখ ধরার জন্য তুমি প্রস্তুত? রাত খাতাটা ঘুরাও, দেখি এখন আমার গাইজ আমার ভাগ্যে কি আছে।
জালের গুড়,
এখন এগুলো আমাকে খেতে হবে গাইজ, এগুলো এখন আমাকে খেতে হবে।
মাশাআল্লাহ, ইয়েস।
গাইজ মরিচগুলো অনেক ঝাল, আমার পুরাটা মুখ লাল হয়ে গেছে গাইজ দেখেন। রাহিম তুমি কি রেডি? এখন তো তোমার বার, তুমি কি রেডি?
ইয়েস।
তো দেখি রাহিমের ভাগ্যে কি আছে, তো রাহিমে কি পায় দেখি আজকে আমরা।
টুটা দেয়ার আছে।
এখন ওর ধরো
কালিয়ে যারা কালিয়ে দাদা সারা সারা সুখ
দে তাই কি আছে ওর ভাগ্যে? সস এবং কাঁচামরিচ।
সস এবং কাঁচামরিচ, ইয়েস।
ইয়েস আল্লাহ।
রাহিম এখন সস এবং কাঁচামরিচ দিয়ে খাবে। এই এভাবে ধরে এভাবে নিয়ে
নিতে পারছি না, ভালো করে লাগা ব্যাগটা কেটে
পুরাটা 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 শেষ কর। গাইজ ঝালে তো আমাদের অবস্থা শেষ, আমাদের যে এক একজনের অবস্থা পুরোই শেষ গাইজ। অতিরিক্ত তাপমাত্রায় ঝাল আমরা খাইছি গাইজ, এখন ঝালে আমাদের মানে কি মুখ মুখ লাল হয়ে গেছে গাইজ ঝালে। তো গাইজ
সেই স্বাদ।
গাইজ দেখেন ঝালে আমাদের পুরো অবস্থা শেষ। তো গাইজ আজকের ব্লগটি এই পর্যন্তই। তো যারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে গাইজ পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ গাইজ।